প্রিয় দিনী ভাই এবং বোনেরা, ঘরে প্রবেশ করার সময় এই তিনটি ভুল কখনো করবেন না। যদি তিনটি ভুল করেন, আপনি এবং আপনার ছেলে মেয়ে, স্ত্রী, পরিবার পরিজনরা ক্ষতিগ্রস্ত হতে পারে, খারাপ দুষ্ট বদজিন তাদেরকে আক্রমণ করতে পারে, আপনার ঘরের মধ্যে খারাপ জিন প্রবেশ করতে পারে। তাই কখনো কোনো সময় ঘরে প্রবেশ করার সময় এই তিনটি ভুল করবেন না। নবীজি নিষেধ করেছেন এবং তিনটি আমল করার জন্যে বলেছেন। তিনটি আমল করতে পারলে আপনার ঘরের মধ্যে কখনো বদজিন প্রবেশ করতে পারবে না এবং আপনার ফ্যামিলির কাউকে জিন ক্ষতি করতে পারবে না এবং বৃষ্টির মতো রহমত আপনার সেই ঘরের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন নাজিল করবেন। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, খুবই গুরুত্বপূর্ণ আজকের এই আলোচনাটা। আপনার ঘরের মধ্যে প্রবেশ করার সময় এই তিনটি ভুল কখনো করবেন না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন। তিনটি আমল করবেন, নবীজি বলেছেন আমলেই মুক্তি। আমরা ঘরের মধ্যে থাকি, আমাদের ছেলে সন্তান থাকি, আমরা সকলেই চাই যেন আমাদের ছেলে সন্তানদের নিরাপদ আল্লাহ রাব্বুল আলামিন রাখে, তাদেরকে যাতে আল্লাহ ভালো রাখে, খারাপ দুষ্ট জিন যাতে আমাদের ঘরের মধ্যে প্রবেশ করতে না পারে, এই জন্যে আমরা সকলেই কিন্তু চাই, কিন্তু আমল করতে চাই না। আমল এমন একটি জিনিস যার মাধ্যমে আল্লাহ খুশি হয়ে যায়, যার মাধ্যমে বৃষ্টির মতো রহমত বরকত আপনার ঘরের মধ্যে আসবে। আল্লাহ আপনার ঘরকে রহমত দিয়ে ঢেকে রাখবে। সকলে বলি সুবহানাল্লাহ। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, অনেক ঘরের মানুষকে জিন আক্রমণ করি। আজকের এই আমলটি যদি আপনারা করতে পারেন, আপনাদের ছেলে মেয়েদেরকে যদি আমলটি শিখাতে পারেন, কখনো আপনাদের ছেলে মেয়েদেরকেও খারাপ দুষ্ট জিন কখনো আক্রমণ করতে পারবে না। তিনটি ভুল করবেন না আর তিনটি আমল করবেন। আল্লাহু আকবার, কপাল খুলে যাবে, ঘরের প্রত্যেকটা মানুষ হেফাজতে থাকতে পারবেন। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, ঘরে প্রবেশ করার সময় যেই তিনটি ভুল কখনো করবেন না, নবীজি বলেছেন তিনটি আমল করবেন ভুলগুলো না করে। যেই তিনটি ভুল কখনো করবেন না, এক নাম্বারে নবীজি বলেছেন ঘরে প্রবেশ করার সময় কখনো সালাম দেওয়া থেকে তোমরা বিরত থাকবে না। যখনই তোমরা ঘরে প্রবেশ করবে খবরদার সালাম তোমরা অবশ্যই দিবে, সালাম দিবা না এ ভুলটা কখনো করবা না। সালাম অবশ্যই দিয়ে তুমি ঘরের মধ্যে প্রবেশ করবা। সালাম দিয়ে তুমি ঘরের মধ্যে প্রবেশ করলে তুমি রহমতের দোয়া করে ঘরের মধ্যে প্রবেশ করলা, এবং দুষ্ট খারাপ জিন যদি ঘরের মধ্যে থাকে, আপনি সালাম দিয়ে সেই ঘরের মধ্যে প্রবেশ করার কারণে দুষ্ট জিন আপনার উপরে আক্রমণ করতে পারবেন না। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এই জন্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা যখনই ঘরের মধ্যে প্রবেশ করবা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, সুন্দর করে সালাম দিয়ে তোমরা ঘরের মধ্যে প্রবেশ করবে। আপনার আম্মু থাকুক ঘরে কিংবা আব্বু থাকুক, আপনি ঘরে প্রবেশ করে সালাম দিয়ে প্রবেশ করবেন। কিংবা আপনার স্ত্রী আছে, আপনার স্ত্রী দরজা খুলে দিয়েছে, গেট খুলে দিয়েছে, আপনি আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু সালাম দিয়ে দিন। আপনি যাকে সালাম দিয়েছেন তার কল্যাণের, তার রহমতের, তার জন্য দোয়া করলেন আল্লাহর কাছে। কতই না সুন্দর। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বদাই সালাম দিতেন। আম্মা জান হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই কোনো জায়গা থেকে ঘরের মধ্যে প্রবেশ করতেন, সঙ্গে সঙ্গে সর্বপ্রথম তিনি আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু বলে সালাম প্রদান করতেন, সালাম দিতেন আমাকে। আল্লাহু আকবার। আল্লাহর রসুল বলেছেন, যে ব্যক্তি সালাম দিবে, সর্বপ্রথম সালাম দেওয়ার কারণে আল্লাহ রব্বুল আলামিন তার আমল নামার মধ্যে নব্বইটি নেকি লিখে দেয়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, শুধু সালামটা দিবেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমল নামার মধ্যে নব্বইটা নেকি লিখে দিবে। আর যে ব্যক্তি সালাম নিবে, ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, এতটুকু পর্যন্ত যদি সালামটা নেয়, তাহলে আল্লাহ যে ব্যক্তি সালাম নিয়েছে, উত্তর দিয়েছে, তাকে আল্লাহ দশটি মাত্র নেকি দিবে।
তাহলে সালাম দিলে লাভ নাকি নিলে লাভ? দিলে লাভ। আপনি যাকে সালাম দিবেন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু বলবেন, অথবা আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ এতটুকু পর্যন্ত সালাম দিলেও চলবে। আপনি সালাম দিবেন, সালাম দিলে নব্বইটা নেকি পেয়ে যাবেন। আপনি যাকে সালাম দিবেন সে যদি সালামের জবাব নাও দেয় কোনো সমস্যা নেই, আপনার নব্বইটা নেকি হয়ে যাবে। এই জন্যে যখনই ঘরের মধ্যে প্রবেশ করবেন, নবীজির সুন্নাত হলো সালাম দেওয়া। সমাজের মধ্যে দেখা যায় এখন অনেক স্বামী আছে স্ত্রীকে কখনো সালাম দেয় না। পনেরো বিশ বৎসর, দশ বৎসর, পাঁচ বৎসর, পঞ্চাশ বৎসর সংসার করেছে, কোনো স্বামী কোনো স্ত্রীকে কখনো সালাম দেয় না, লজ্জা পায়। আপনি সালাম দিলেন না মানে কল্যাণকর দোয়া করা থেকে বিরত থাকলেন, আল্লাহর রহমতের ছায়া থেকে আপনি বিরত থাকলেন। আপনি সালাম দিবেন, বড় হোক কিংবা ছোট হোক, আলেম হোক কিংবা সাধারণ পাবলিক হোক, অবশ্যই আপনি সালাম দিবেন। এবং যখনই ঘরে প্রবেশ করবেন, আপনার আম্মু থাকুক কিংবা আব্বু থাকুক, আপনার স্ত্রী স্বামী থাকুক কিংবা ছোট্ট ছেলে মেয়ে থাকুক, ঘরে কিন্তু সালাম দিয়ে প্রবেশ করবেন। আপনি সালাম দিলেন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, মানে আপনার উপরে আল্লাহর শান্তি বর্ষিত হোক, ওয়া রাহমাতুল্লাহ এবং রহমত বর্ষিত হোক, ওয়া বারাকাতুহু বললে এবং বরকত বর্ষিত হোক। আল্লাহু আকবার, কতগুলো দোয়া করলেন যাকে সালাম দিলেন। আর যে ব্যক্তি সালামটার জবাবটা দিল ওয়া আলাইকুম আসসালাম, এবং আপনার উপর আল্লাহর রহমত বর্ষিত হোক, শান্তি বর্ষিত হোক, ওয়া রাহমাতুল্লাহ এবং রহমত বর্ষিত হোক, ওয়া বারাকাতুহু এবং আল্লাহর বরকত, আল্লাহর রহমত আপনার উপরেও বর্ষিত হোক। তার মানে সালাম যে ব্যক্তি দিবে এবং যে ব্যক্তি নেবে, দোনো ব্যক্তি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দুজনের জন্য দোয়া করলো। সালাম দিয়ে প্রবেশ করবেন। স্বামী তার স্ত্রীকে সালাম দিবেন, স্ত্রী তার স্বামীকে সালাম দিবেন, সন্তান তার বাবাকে মাকে সালাম দিয়ে ঘরের মধ্যে প্রবেশ করবেন। ঠিক আছে, একটি ভুল কখনো করবেন না। তিনটি ভুলের মধ্যে একটি ভুল হলো কখনো সালাম দেওয়া থেকে বিরত থাকবেন না। সব সময় ঘরের মধ্যে প্রবেশ করলেই সর্বপ্রথম সালাম দিবেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, এতটুকু পর্যন্ত সালাম দিলেও চলবে। আরেকটু বাড়িয়ে দিলে ওবারাকাতু বলবেন। হ্যাঁ, তাহলে অবশ্যই যখনই ঘরে প্রবেশ করবেন সালাম দিবেন প্রথম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, এভাবে সালাম দিয়ে প্রবেশ করবেন। এবং নবীজির আরেকটি সুন্নত আছে, আপনি অনুমতি নেবেন। প্রথমে তো সালাম দিবেন, অজানা কোথাও গেলে, অন্য বাড়িতে গেলে প্রথমে সালাম দিবেন, তারপর অনুমতি নেবেন ঘরে কি আসতে পারি, মানে অপরিচিত কোনো বাড়িতে হঠাৎ করে গেলে যদি বলে হ্যাঁ আসতে পারেন, তারপর আপনি ঘরে প্রবেশ করবেন। আর নিজের বাড়ি হলে যখন আপনি আসবেন কলিং বেল চাপলে অথবা আপনি সালাম দিলে বুঝতে পারবে, ঠিক আছে। তার মানে ঘরে প্রবেশ করার সময় আপনি সালাম দিবেনই দিবেন, ঠিক আছে। মোট কথা এতটুকুই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ বলে তারপরে ঘরে প্রবেশ করবেন। আপনার স্ত্রীকে সালাম দিবেন, যেই থাকুক তাকেই সালাম দিবেন, হ্যাঁ। অথবা কোনো খালি ঘর কেউ নাই সেখানেও সালাম দিবেন, ফেরেশতারাও থাকে, আপনি সালাম দিবেন, ঠিক আছে। দুই নাম্বারে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা যখন ঘরের মধ্যে রাত্রবেলায় ঘুমাবে, তার পূর্বে যখন দরজা বন্ধ করবে বিসমিল্লাহির রহমানির রহিম বলে বন্ধ করবা। যখন জানালা বন্ধ করবে বিসমিল্লাহির রহমানির রহিম বলে বন্ধ করবা। এই আমলটা থেকে কখনো বিরত থাকবা না, আমলটা কখনো ছাড়বা না, ভুলটা করবা না। যখনই ঘরের মধ্যে প্রবেশ করবেন, সালাম দিয়ে প্রবেশ করার পর যখনই আপনি দরজা নক করবেন, বিসমিল্লাহির রহমানির রহিম বলে আপনি দরজাকে নক করুন, বন্ধ করুন। রাতে ঘুমানোর সময় বিশেষ করে আপনি দরজা বন্ধ করার সময় বিসমিল্লাহির রহমানির রহিম বলে বন্ধ করবেন এবং জানালা বন্ধ করার সময় বিসমিল্লাহির রহমানির রহিম বলে বন্ধ করবেন। আপনি যেই দরজা, যেই জানালা আল্লাহর নাম নিয়ে বিসমিল্লাহ নিয়ে বন্ধ করেছেন, সেই দরজা দিয়ে, সেই জানালা দিয়ে দুষ্ট জিন পরেই কোনো কিছুই আপনার ঘরের মধ্যে প্রবেশ করতে পারবেন না। তার মানে আপনি বিসমিল্লাহির রহমানির রহিম বলে দরজা বন্ধ করার কারণে আপনার ঘরের মধ্যে এক প্রকারের বন্ধ হয়ে যায়, জিন শয়তান সে জানালা সেই দরজা দিয়ে প্রবেশ করতে পারবে না। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, যখনই ঘরের মধ্যে প্রবেশ করবেন প্রথমে সালাম দিয়ে প্রবেশ করবেন। দুই নাম্বারে দরজা জানালা যখন রাত্রে ঘুমানোর পূর্বে জানালা বন্ধ করবেন, দরজা বন্ধ করবেন, বিসমিল্লাহির রহমানির রহিম বলে আপনি বন্ধ করবেন। তিন নাম্বারে আপনারা যখন ঘরের মধ্যে প্রবেশ করবেন, ঘরের মধ্যে থাকবেন, প্রিয় তিন নম্বরে, আপনারা অনেকে ঘরের মধ্যে অ্যাটাচড বাথরুম থাকে, মানে একসাথে অ্যাডজাস্ট করা বাথরুম থাকে, অথবা বাহিরে বাথরুম থাকুক, বিল্ডিংয়ের মধ্যে হোক বা বাহিরে হোক, ঠিক আছে। যখনই আপনাদের বিশেষ করে বিল্ডিংয়ের মধ্যে বা ঘরের পাশাপাশি কোনো বাথরুম যদি থাকে, আপনারা বাথরুমে যাওয়ার পূর্বে দোয়া করে দোয়া পড়ে বাথরুমে প্রবেশ করবেন। এই দোয়াটা না পড়ার কারণে বাথরুম থেকে দুষ্ট জিনেরা আপনাদের ছেলে সন্তানদেরকে আক্রমণ করে, আপনাদেরকে আক্রমণ করে। এই জন্যে ছেলে সন্তানরা অধিকাংশ দুষ্টমি করে, কথাবার্তা শোনে না, পড়াশোনার মধ্যে মনোযোগ নাই, শুধু দুষ্টমির মধ্যে থাকে, দুষ্ট প্রকৃতির হয়ে যায়। কারণ ওই বাথরুমের মধ্যে নবীজি বলেছেন দুষ্ট জিন, বদ জিন থাকে। এই জন্যে আপনারা যখন বাথরুমের মধ্যে প্রবেশ করবেন, নিজেও দোয়া পড়ে প্রবেশ করবেন। নবীজি যে দোয়ার কথা বলেছেন আমি বলে দিচ্ছি, এবং আপনাদের ছেলে সন্তানদেরকেও আপনারা দোয়াটা শিখিয়ে দিবেন ইনশাআল্লাহ। তারপরে তারা বাথরুমের মধ্যে প্রবেশ করবে। তাহলে সেই বাথরুম থেকে কোনো দুষ্ট জিন, কোনো বদ জিন তাদেরকে আক্রমণ করতে পারবে না, আর আপনার ঘরের মানুষ হেফাজত থাকবে, আল্লাহর রহমতের চাদরে আল্লাহ পেঁচিয়ে রাখবে। এবং বাথরুমের মধ্যে দোয়া পড়ে ঢুকার কারণে, সুন্নত তরিকা মতো ঢুকার কারণে যতক্ষণ পর্যন্ত বাথরুমের মধ্যে থাকবে, বাথরুম জরুরত সারবে, ততক্ষণ পর্যন্ত আল্লাহ নেকি লিখে দিবে। সকলে বলে সুবহানাল্লাহ। মুসলমানদের প্রত্যেকটা কাজকর্ম নেকি হয়ে যায় যদি নবীজির মতো সুন্নত তরিকা মতো হয়ে যায়। মানে নবীজি যেভাবে বাথরুমের মধ্যে প্রবেশ করতেন, যেভাবে বের হতেন, যদি এই সিস্টেমে আপনি প্রবেশ করেন, যেই দোয়াটি পড়ে প্রবেশ করেছেন এই দোয়াটি পড়ে আপনি প্রবেশ করতে পারেন, আবার আবার বের হতে পারেন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন বাথরুমটাকেও ইবাদত হিসাবে কবুল করবে, মঞ্জুর করবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই জন্যে আমি বলবো অবশ্যই নিজেও দোয়াটা শিখবেন, ছেলে সন্তানদেরকেও শিখাবেন। কারণ ঘরের মধ্যে যেই জায়গার মধ্যে দুষ্ট জিনেরা থাকে, এর মধ্যে সবচেয়ে কঠিন জায়গা এক নাম্বার হলো বাথরুম। এ বাথরুম থেকেই কিন্তু জিন শরীরের মধ্যে প্রবেশ করে, ঘরের মধ্যে প্রবেশ করে। বাথরুমের মধ্যেই কিন্তু খারাপ জিন, দুষ্ট জিন, বদ জিন থাকে। সকলে বলে নাউজুবিল্লাহ। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, বাথরুমের মধ্যে প্রবেশ করার পূর্বে দোয়াটি পাঠ করতে হবে। অনেকে আবার আছেন আপনারা বলে থাকেন বাথরুমের মধ্যে প্রবেশ কইরা মানে ঢুইকা মনে হয় তারপরে দোয়া পড়তে হয়। না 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 না, বাথরুমের মধ্যে ঢুইকা আপনি কোনো আল্লাহর নাম মুখে আপনি নিতে পারবেন না। আল্লাহ তাআলার নিরানব্বইটি নাম আছে, গুণবাচক সিফাতি নাম, একটি জাতি নাম আছে আল্লাহ। আপনি আল্লাহর কোনো নাম আপনি বাথরুমের মধ্যে প্রবেশ করে নিতে পারবেন না, জিকির করতে পারবেন না, দোয়া পড়তে পারবেন না। আপনি কিভাবে দোয়া পড়তে হবে? প্রথমে আপনি দোয়া পড়বেন, দোয়া পড়ে তারপরে বাথরুমে বাম পা দিয়ে প্রবেশ করবেন। আচ্ছা, তাহলে কোন দোয়াটা পরে বাথরুমের মধ্যে প্রবেশ করতে হবে? আমি দোয়াটাকে এই ভিডিওর কমেন্ট বক্সের মধ্যে প্রথমে এক নম্বরে কমেন্টসে পিন করে দেব। আপনারা বাথরুমের দোয়াটা দেখে দেখে শিখতে পারেন, কোনো সমস্যা নেই। অথবা দেখে দেখে পাঠ করে বাথরুমের মধ্যে যাবেন, কোনো সমস্যা নেই। আপনি এই দোয়াটা পাঠ করে বাথরুমের মধ্যে প্রবেশ করলে আমার আল্লাহ আপনাকে হেফাজত করবে। এই দোয়াটা প্রবেশ করে বাথরুমের মধ্যে প্রবেশ করলে আমার আল্লাহ রাব্বুল আলামিন আপনার ছেলে সন্তানদেরকে শিখাইলে ছেলে সন্তানদেরকে আল্লাহ হেফাজত করবে। দুষ্ট জিন এবং খারাপ জিন কখনো আক্রমণ করতে পারবে না। এই দোয়াটা আমি বলে দিচ্ছি, আমার সঙ্গে সঙ্গে পাঠ করুন এবং কমেন্ট বক্সের মধ্যে প্রথম কমেন্টসের মধ্যে দোয়াটা লিখে দেব। বাথরুমে প্রবেশ করার দোয়াটা হচ্ছে আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস। এতটুকু পর্যন্ত সহজ দোয়াটা। আপনারা এই দোয়াটা পড়ে তারপরে বাথরুমে প্রবেশ করবেন বাম পা দিয়ে প্রথমে। আবারও বলছি, বাথরুমে প্রবেশ করবেন কি দোয়া পড়ে আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস। আবারও বলছি, বাথরুমে প্রবেশ করার দোয়া আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস। আবারও বলছি, আমার সঙ্গে পাঠ করুন আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস। আবারও বলছি সর্বশেষ, হ্যাঁ, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খবাইস। তারপরে বাথরুম সেরে আপনি বাম পা দিয়ে ডান পা দিয়ে ডান পা দিয়ে বের হবেন, দোয়াটা পড়ে বাম পাও দিয়ে প্রবেশ করবেন, ঠিক আছে? অবশ্যই ইনশাআল্লাহ। তারপরে বাথরুম থেকে বের হইবেন ডান পাও দিয়া, পারলে এ দোয়াটা পড়বেন বাথরুম থেকে বের হইয়া, হ্যাঁ, আলহামদুলিল্লাহিল্লাযী আযহাবা আন্নিল আযা ওয়া আফানি, পারলে পড়বেন, না পারলে আপনারা বাম পাও দিয়া ঢুকছেন, ডান পাও দিয়া বের হইবেন, ঠিক আছে? শুধু বের হইয়া শুধু আলহামদুলিল্লাহ পড়বেন, কারণ আলহামদুলিল্লাহিল্লাযী আযহাবা আন্নিল আযা ওয়া আফানি মানে আল্লাহর প্রশংসা করলেন আর কি। আল্লাহ তাআলা আপনাকে এই একটি মানে সমস্যা থেকে আপনাকে উদ্ধার করেছেন। বাথরুম যাদের বন্ধ হয়ে যায় সে ব্যক্তি বাঁচে না। আপনার আমার সাধারণভাবে আমরা প্রাকৃতিক আমরা মানুষ হিসাবে বাথরুম প্রস্রাব পায়খানা আমরা ব্যাগ হয়ে থাকে, আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা সুন্দরভাবে আমাদেরকে জরুরত হাজত পূরণ করে তৌফিক দান করেছে, আমাদের কোনো সমস্যা হয় না। এই জন্য আল্লাহর প্রশংসা করতে হবে। বের হইয়া আপনি ডান পাও দিয়া বের হইবেন বাথরুম থেকে, বের হইয়া দোয়া যদি পারেন দোয়া পড়বেন, না পারলে কমপক্ষে আলহামদুলিল্লাহ আল্লাহর এই প্রশংসাটা হইলেও করেন, ঠিক আছে? ঢোকার পূর্বে আপনি কোন দোয়া পরে প্রবেশ করবেন, ঢুকবেন বাথরুমে, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস পইরা বাম পাও দিয়া তারপরে প্রবেশ করবেন বাথরুমে, ঠিক আছে? তারপর বের হইবেন ডান পাও দিয়া। তাহলে প্রিয়দিনী ভাই এবং বোনেরা, এই শ্রেষ্ঠ আমলটি অবশ্যই নিজেও করবেন, বাচ্চাদেরকেও শিখাইবেন। অনেকে আছেন বাচ্চাদেরকে আপনারা আমল শিখান না। আরে আমল শিখাইলেই তো আপনাদের জন্য দোয়া করবে, নিজে হেফাজত থাকতে পারবে। এখন যে অবস্থা, প্রত্যেকের ঘরে ঘরে জিন আছে, দুষ্ট জিন অনেকের ঘরে আছে এবং বাচ্চাদেরকে আক্রমণ করে, ঘরের মধ্যে অশান্তির ঝড় বয়ে যায়, অভাব অনটন লেগেই থাকে। আপনাদেরকে জন্য বলবো, আমি আবারও আপনাদেরকে বলতে চাই, নবীজি বলেছেন আপনারা যখনই ঘরের মধ্যে প্রবেশ করবেন তিনটি ভুল কখনো করবেন না। সালাম দেওয়া থেকে বিরত থাকবেন না, সালাম দিবেন, সালাম দিয়ে প্রবেশ করবেন, ঠিক আছে? দুই নম্বরে আপনারা সালাম দিয়ে প্রবেশ করার পর দুই নম্বরে আপনারা যখন ঘুমাবেন, দরজা জানালা যখন বন্ধ করবেন, বিসমিল্লাহির রহমানির রহিম বলে বন্ধ করবেন। তারপর তিন নম্বরে বাথরুমে যখন প্রবেশ করবেন, ঠিক আছে, তখন দোয়া পরে বাথরুমে প্রবেশ করবেন, তাহলে ইনশাল্লাহ আপনার ঘরের মানুষরা হেফাজত থাকবে, আপনি হেফাজত থাকবেন। সকলে আমলটা করতে হবে, দেখে দেখে আমলটি করতে পারে, কোনো সমস্যা নেই, ঠিক আছে ইনশাল্লাহ। আমি আবারও বলে দিচ্ছি, বাথরুমে প্রবেশ করার দোয়াটা আমি কমেন্ট বক্সের মধ্যে লিখে দেব, আপনারা প্রথম কমেন্টসটা এই ভিডিওর পেয়ে যাবেন, সেই দোয়া দোয়াটা লিখে পিন করে দেব ইনশাআল্লাহ। আল্লাহ আমাকে এবং আপনাদেরকে, আপনাদের ছেলে সন্তান সকলকে দুষ্ট জিন থেকে আল্লাহ বাঁচিয়ে রাখুক, ভালো রাখুক, সুস্থ রাখুক এবং পরিবার সংসারের মধ্যে আল্লাহ বরকত দান করুক। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন। এবং যারা আমিন লিখেছেন এবং ভিডিওতে একটি লাইক দিয়েছেন তাদের জন্য একটু দোয়া করিও আল্লাহ, তোমার বান্দা বান্দিরা যারা আমিন লিখেছে, কমেন্টস করেছে কিংবা ভিডিওতে একটি লাইক দিয়েছে, এই দুইটি হাত দিয়ে আমি মক্কা শরীফ স্পর্শ করেছি আল্লাহ, এই জবান দিয়ে আমি মক্কা শরীফকে এই মুখ দিয়ে আমি চুমু খেয়েছি আল্লাহ, এই জবানে মুখে বলছি, হাত উঠিয়ে বলছি, আল্লাহ তাদেরকেও জীবনে একবার হইলেও মক্কা মদিনায় নাও, মনের আশা পূরণ করো আল্লাহুম্মা আমিন। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।